একদিকে গোপনে ছবি তোলার জন্য ক্ষেপে গেলেন ক্যাটরিনা কাইফ, অন্যদিকে জন্মদিনে Kartik Aaryan ও অনন্যা পাণ্ডে হলেন ভাইরাল। আসতে যাচ্ছে কি তাদের নতুন কোনো সিনেমা? আর এদিকে লাইভে কার্ডি বি লাইভে বললেন ৩ মাস চুল ধোয় না সে। আর সবশেষে কিম কার্দাশিয়ান চাঁদে যাওয়া নিয়ে যা বললেন শুনলে অবাক হবেন। তাহলে শুরু করি আজকের ভিডিও। বলিউডের জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ বিয়ের পর থেকে বেশিরভাগ সময় পর্দার আড়ালে স্বামী ভিকি কৌশলের সঙ্গে কাটাচ্ছেন শান্ত পারিবারিক সময়। তবে সেপ্টেম্বরে সুখবর জানালেন, দম্পতি এখন প্রথম সন্তানকে স্বাগত জানানোর পথে। আর এই খবরের পর ক্যাটরিনার দিকে নজর বেড়েছে তুঙ্গে। শুক্রবার মুম্বাইয়ে বারান্দায় দাঁড়িয়ে পাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়লেন ক্যাটরিনা। হালকা গোলাপি পোশাকে মুখে শান্তি, মাতৃত্বের ছাপ স্পষ্ট। ছবি যদিও কিছুটা ঝাপসা, তবু নেটিজেনরা ভাইরাল করেছে। আর এখান থেকেই শুরু হয়েছে বিতর্ক। অনেকে প্রশ্ন করছেন, একজন অভিনেত্রীর ব্যক্তিগত মুহূর্ত কি এভাবে ক্যামেরা বন্দি করা নৈতিক? অনুরাগীরা বলছেন, বাড়িতে বা বারান্দায় এমন ছবি তোলা গোপনীয়তা লঙ্ঘন। অনেকে আরও বলেছেন, ছবিগুলো অবিলম্বে মুছে ফেলা উচিত। এ ধরনের অনধিকার প্রবেশমূলক কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আর ঠিক একই সময়ে বলিউডের প্রেমের কেমিস্ট্রি আবারও ভাইরাল। কার্তিক আর অনন্যা দুই তারকা এবার একসাথে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হঠাৎ উঠল নতুন গসিপ। অনন্যা পাণ্ডে উদযাপন করলেন ২৭তম জন্মদিন, আর কার্তিক শেয়ার করলেন এক দারুণ হিউমারাস ও হার্টফেল্ট ভিডিও। ভিডিওতে দেখা গেল কার্তিক অনন্যাকে নিয়ে মজা করছেন, কিন্তু ভিডিওটি ভাইরাল হতেই নেটিজেনরা কিন্তু বলতে শুরু করেছে, অবশেষে অনন্যা কি ভুল ভুলাইয়া চারে মঞ্জুলিকার চরিত্রে অভিনয় করবেন? যদি তা না হয় তাহলে দুইজনকে একসাথে কেন দেখা যাচ্ছে? কারণ সবাই জানে কার্তিক আরিয়ানের পরবর্তী সিনেমা ভুল ভুলাইয়া ৪, আর তার জন্য নায়িকা খোঁজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তবে অনন্যা এখনও কিছু নিশ্চিত করেননি। বলিউড নয়, এবার গসিপ ছড়ালো হিপ হপের দুনিয়াতেও। হিপ হপের রানী কার্ডি বি এবার ইনস্টাগ্রামে লাইভে বললেন, প্রায় ২-৩ মাস ধরে নিজের ন্যাচারাল চুল ধোয়া হয়নি। হ্যাঁ, লাইভে কার্ডি বলেন, আমার মাথায় হয়তো সব ধরনের তেলাপোকার ডিম, মশার ডিম সবই আছে। এরপর তিনি জানান শিগগিরই চুলে তেল দেবেন। ভাবুন একবার কার্ডি বি এর মতো র্যাপাররা নিজেরা মাসে মাসে চুল ধোয়া ভুলে যান, হেড উইক বা পরচুলা দিয়ে দিন কাটান, কিন্তু সাথে সাথে দিন শেষে প্রমোট করেন দামি শ্যাম্পু সাবান। আর হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দু হল হলিউডের কিম কার্দাশিয়ান। The কার্দাশিয়ানস শোতে কিম কার্দাশিয়ান বললেন, ১৯৬৯ সালে মানুষ চাঁদে যায়নি, সব নকল, সবকিছু ভুয়া। কিম আরও বলেছেন, বাজ অলড্রিন এখন অনেক বয়স্ক, তাই তার কিছু কথা তাকে সন্দেহের মুখে ফেলে দিয়েছে। তার মনে হচ্ছে মানুষের চাঁদে যাওয়া অসম্ভব, কিন্তু নাসা কি চুপ থেকেছে? না, নাসা এর acting administrator Sean Duffy tweet করে স্পষ্ট করে দিলেন, হ্যাঁ কিম, আমরা চাঁদে গিয়েছি ৬ বার। নীল আর্মস্ট্রং আর বাজ অলড্রিন সত্যি ইতিহাস গড়েছেন।